সে অনুবাদ আসলে সে জানেই না। আচ্ছা, এখন যদি সে এই না জেনে, প্রথমত না জেনে যদি বলে যে আমি এটা জানি না, কিন্তু না জেনে যদি বলে যে এই ভাই এটা হইতেছে যে এই আমি তো এই অনুবাদটা যেহেতু আমার পক্ষে যায় নাই বা আমার মনে হইতেছে এই অনুবাদটা ভুল, মানে আমার মনে হইছে বলে দিছি, আমার মনে হইছে যে কোরআনের আয়াতটা এমন হওয়া উচিত, এটা এমন হওয়া উচিত নয়, এই জন্য আমি বলে দিছি এটা অনুবাদ। কারণ সে তো অনুবাদ জানে না, সে তার অন্তরের দ্বারা আর কি বলছে এটা। আজকে যে টপিকটা নিয়ে আসছেন, এই টপিকের সাথে কিন্তু এটা পূর্ণ মিল আছে। দেখবেন যে এইখানে মিজানের সেম ব্যাপারটা করছে। ওই যে এখানে মিজান বলতে ওই চুলকানির আলো পেজ, চুলকানির আলো পেজটা সেম ভুল করছে, যে তারা ওইখানে লাইভ নিয়ে আসছে যে কি এই জিজিয়া ওইগুলা হইতেছে নাকি ধর্ম ব্যবসা, মানে এইটা নিয়ে সে পাইছে একটা বিষয়। এই যে এরা ওই মনে করছে যে জিজিয়া শুধুমাত্র হাদিসে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কোরআনে কোথাও বলেননি, কিন্তু কোরআনেও যে জিজিয়ার কথা আছে এটা তার জানাই নেই, অথবা জানা আছে কিন্তু সে এটা প্রচার করছে কি জন্য, যে যাতে ভবিষ্যতে অন্যরা ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে পারে। বা তাদের এখানে দেখছি যে অনেক মানুষ যায় তাদের এখানে, পরে আস্তে আস্তে নাস্তিক হয়ে বের হয়, এটাও আমরা দেখছি। তারা কিভাবে নাস্তিক হয়, এমনি এমনি তো আর নাস্তিক হয় না,
সুফিয়ান ভাই, আপনি চমৎকার ব্যাখ্যা করছেন।
এখানে নিশ্চয়ই কোনো কারিশমা আছে না?
আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন, আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন, সে করছে কি, আয়াতের শুরুর দিকের প্রথমেই তো দুইটা আয়াত শব্দ বাদ দিয়া দিছে, দিয়া অনুবাদ করছে। করার পরে সেই শুরুর দিকেই খুঁজতেছে, দেখেন অন্তর্জালা কই পাইলেন আপনি, অন্তর্জালা কই পাইলেন আপনি, ঠিক আছে? সে কিন্তু ওই অন্তর্জালের মধ্যে কোনো যায় নাই, ঠিক আছে? না যেই দুইটা আয়াত পড়াই দুইটা শব্দ পড়াই বলতেছে যে এখানে অন্তর্জালা কই পাইলেন, ঠিক আছে? তো এইভাবেই আর কি কোরআনের বিকৃতিগুলা কিন্তু এরা এইভাবেই করে। জি সুফিয়ান ভাই, সরি, আপনার কথার মধ্যে আমি আসলে একটু ইনপুট না দিয়ে পারলাম না, বলেন ভাই।
না না, ঠিক আছে ঠিক আছে, এটা ভালো একটা পয়েন্ট আপনি তুলে ধরেছেন। তো আমি তো দেখতেছি যে এরা যে মূলত ভণ্ডামিটা করে থাকে, মূলত এইখানেই তাদের হইতেছে সকল ভণ্ডামি। এদের ভণ্ডামির দুইটা কারণ। একটা কারণ হইতেছে যে হয়তো এরা জানে না, এর কারণে এরা আর কি সন্দেহের মধ্যে পতিত হয়। এটা এই সংখ্যা আমি দেখছি অত্যন্ত নগণ্য, 99% আর কি, 100%-এর মধ্যে 99% মানুষ এইরকম হয় না যে সে না জেনে দুকায় পড়ছে। আমি দেখছি যে 99% মানুষই হয়েছে যে ভিন্ন কোনো ধর্মাবলম্বী, সে এটা খুলছে যাতে মুসলিমদের নিয়ে এই সে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করতে পারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে ব্যঙ্গ বিদ্রুপাত্মক দৃষ্টিতে মানুষের সামনে তুলে ধরতে পারে, এবং তারা এটা করে। আর যখন সুযোগ পায় তখন হাদিসকে অপমান করার নামে কোরআনকে অপমান করে দেয়।